নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে শনিবার, আর আজকে আবারও একটা আমরা শ্যুট ভিডিও করব। তো যে শ্যুটটা করব সেটা অবশ্যই তো তোমাদের সঙ্গে আগের বারের মতন শেয়ার করবই, কিন্তু আমার এটাই একটা খারাপ লেগেছে যে আমি একটা শ্যুট করেছিলাম, সেটা হচ্ছে তোমাদের একটা শর্ট রিলস ছেড়েছিলাম, সেটা কিন্তু তোমরা কেউ খুব একটা পছন্দ করোনি আমার মনে হলো, কারণ আমি খুব একটা সাপোর্ট পাইনি। তো সেই কারণে ফের আবারও আজকে একটা চেষ্টা করছি যে অনেক একটু অন্যরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো দেখা যাক, ক্যামেরাম্যান মানে আমাদের যে আমার নিজের একটা ভাগনা এসছে, তো ওরা সবাই প্রায় সব, একজন এসেছে, একটা ভাই এসেছে আর লাইট নিয়ে, আরও ওরা সবাই আসছে, কিন্তু আমার ননদও চলে এসেছে। এবারে আমি এখন শ্যুট করব, কিন্তু সকালবেলা আমার তো রান্নাবান্না করে নিতেই হবে, বুঝতেই পারছো। দেখো এখানে চিকেনটা মানে হচ্ছে, আর এদিকে ভাত বসিয়েছি, বাদ বাকি হয়ে গেছে। তো চলো এবারে আমি যাবো স্নান করতে, স্নান করে রেডি হয়ে তারপরে তোমাদের সঙ্গে ব্লগ অবশ্যই শেয়ার করব। দেখতে থাকো, আজকে ব্লগটা খুবই ভালো হতে চলেছে, একটা ইন্টারেস্টিং ব্লগ হবে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো সবাই চলে এসেছে, এখানে এখন সেট আপ নিয়ে চিন্তা ভাবনা করা হচ্ছে কি করা যায় না করা যায়। এখানে প্রচুর শাড়ি বের করে দিয়েছি, সব কি করে কি করবে, সব দেয়ালগুলো আমার কালার, এটাই একটা প্রবলেম হয়ে গেছে। তো এখন সবাই গেছে সব কিছু জোগাড় করতে। এখানে দেখো সব লাইট ফাইট রাখা রয়েছে, আর এদিকে সবাই রেডি হচ্ছে। উঠে গেছে এখানে সবাই, একজন উঠে গেছে রেডি হয়ে গেছে, আর একজন শুয়ে পড়েছে রেডি হতে। এখনো আমি বাকি আছি। দেখো আমি হাউস কোট পরে আছি। ও এসি যাকগে,
তুমি আছো, আন্টি আছে, পিসি আছে।
পিসি আর আন্টি ওরা সবাই লেট আছে। আর এখানে দেখো সবাই কত কিছু খাটছে, দেখো সব ডেকোরেশনের জন্য নিয়ে চলে এসেছে, কলা গাছ এই সবগুলো এখন সব সাজাবে ওরা কিভাবে জানি না। কি হয়েছে? থাক থাক থাক, কি হয়েছে? খাবে না? এগুলো সাজাবে, এখানে সব সাজাবে। হ্যাঁ কলা গাছ টলা গাছ দিয়ে সব সাজাবে। তো চলো সব কিছু, হ্যাঁ না ওরা সব ওই আনতে গেছে, এইগুলো সব কিছু হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে ফাইনাল লুকে আসবো। আগে আমরা রেডি হই। কি হয়েছে? সেট আপ দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো এগুলো সব করা হয়ে গেছে, একটা শ্যুট হয়েছে বাচ্চা, মানে আমাদের যে ঋদ্ধিমা, তোমরা অনেকেই ওকে ব্লগে দেখেছো, ও শ্যুটটা হয়েছে যেহেতু ও বাচ্চা। আর আমি হাফ রেডি হয়েছে, আমার মেয়েও হাফ রেডি হয়েছে। এখানে অনেক দর্শক ছিল, সবাই খেতে গেছে এখন। আমার মা এখন সবার লাস্টে দেখতে এসছে উঠে।
মেয়ের আন্টি, এখানে সবাই রয়েছে, সবাই মেকআপ করে, ওই দেখো। তো এই হয়েছে ব্যাপার। তো ওই পর্দাটা ওখান থেকে টেনে দেওয়া হচ্ছিল, দিয়ে তারপরে শ্যুট করা হয়েছে। আমি এই হাফ রেডি হয়েছি, আর আমাকে দিয়ে দিয়েছে খেতে, এখন খেয়ে নেবো, কেননা এখন বাজে প্রায় 3টে 3:30 মতন। কারণ এখনও আমি রেডি হব পুরোটা, তারপরে আবার শ্যুট হবে, তো সেই জন্য আমরা খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি। তো ভাগনাগুলোও সবাই মিলে খাচ্ছে, তোমার দাদাভাইও খাচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই আগে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আবার বসে গেছি রেডি হতে। তো এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো নেক্সট একদম পুরো লুক নিয়ে তোমাদের সঙ্গে অন্য একটা ব্লগে শেয়ার করব। তো চলো আজকের মতন টাটা। সবাই ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।